Banipith Sikshangan-এর উপস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসটা মূলত তাদের জন্য প্রযোজ্য যারা দ্বাদশ শ্রেণী বা ক্লাস 12-এ পড়ছো এবং তোমাদের থার্ড সেমিস্টারে বাংলা এবং বাঙালির শিল্প সংস্কৃতি বিষয়ক একটা বই রয়েছে, সেখানে গুরুত্বপূর্ণ একটা অংশ রয়েছে বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাস। তো বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাস থেকে আজকে ভীষণ গুরুত্বপূর্ণ 70টা এমসিকিউ প্রশ্ন উত্তর তোমাদের সঙ্গে শেয়ার করব, যেখান থেকে অবশ্যই তোমরা পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। প্রশ্নগুলো বলবো, প্রসঙ্গত কোনো জায়গা ব্যাখ্যা করার হলে ব্যাখ্যা করব, কিভাবে এই জায়গাটাকে খুব শর্টকাটে পড়ে ভালো করে পরীক্ষা দিতে পারবে সেই সমস্ত টিপস শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে প্রত্যেকে দেখো। তো প্রথমেই বলবো বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসের শুরুতে কিছু গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান যেগুলো ইংরেজ এবং বাঙালির যৌথ প্রচেষ্টায় ভারতবর্ষে প্রতিষ্ঠিত হয়েছিল। তখন কিন্তু ইংরেজ অধ্যুষিত দেশ আমাদের, তো প্রতিষ্ঠিত হয়েছিল এবং সেখানে বিজ্ঞানের চর্চা, উন্নতি অগ্রগতি বিষয়ে কিন্তু আলোচনা করা হতো এবং বিভিন্ন গবেষণার ব্যাপারে সাহায্য করা হতো, বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়াদি দেখা হতো। তো সেই প্রতিষ্ঠানগুলোর যে স্থাপনকাল, মানে কবে সেই প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠিত হয়েছিল সেগুলো তোমাদের জানতে হবে। এশিয়াটিক সোসাইটি প্রথম প্রতিষ্ঠিত হয় 1784 সালের 15ই জানুয়ারি কলকাতায়। স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয় 1817 সালে। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় 1817 সালে। সর্বপ্রথম বাংলা মুদ্রণ অক্ষর খোদাই করেছিলেন কে? উত্তর পঞ্চানন কর্মকার। 5 নম্বর, সর্বপ্রথম বাংলা মুদ্রণ অক্ষর খোদাই করা হয় কোন প্রতিষ্ঠানের পৃষ্ঠপোষকতায়? উত্তর শ্রীরামপুর মিশন। 6 নম্বর, শিবপুর বোটানিক্যাল গার্ডেনের পূর্ব নাম কি ছিল? Royal botanical garden. 7 নম্বর, রয়্যাল বোটানিক্যাল গার্ডেনকে লোকে কি নামে চিনত? উত্তর কোম্পানির বাগান। উল্টো করেও প্রশ্নটা পড়তে পারে যে কোম্পানির বাগানের প্রকৃত নাম কি? কোম্পানির বাগানের প্রকৃত নাম রয়্যাল বোটানিক্যাল গার্ডেন, মানে এখন বর্তমানে যেটাকে আমরা শিবপুরের বোটানিক্যাল গার্ডেন বলি সেইটার কথা বলা হচ্ছে। 8 নম্বর, বাংলায় লেখা প্রথম অস্থি ও শরীরবিদ্যা বিষয়ক গ্রন্থের মর্যাদা পাওয়া উচিত যে গ্রন্থের? ফেলিক্স কেরির লেখা বিদ্যাহারাবলী নামক গ্রন্থ। অস্থি মানে বুঝতে পারছো হাড়, সেই হাড় সংক্রান্ত অর্থাৎ চিকিৎসা সংক্রান্ত একটা গ্রন্থ ফেলিক্স কেরি লিখেছিলেন। 9 নম্বর, কোম্পানির বাগানের প্রতিষ্ঠাতা ছিলেন কে? উত্তর কর্নেল রবার্ট কিড। নেক্সট 10 নম্বর, উচ্চমানের সেগুন কাঠ কোথা থেকে ভারতবর্ষে আমদানি করা হতো? উত্তর ব্রহ্মদেশ থেকে। 11 নম্বর, ভারতীয় উদ্ভিদবিদ্যার জনক নামে পরিচিত কে? অ্যান্সার উইলিয়াম রক্সবার্গ। এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গুরুত্ব দিয়ে করবে। 12 নম্বর, ভারতীয় জাদুঘরের কাজ শুরু হয়েছিল যে সংগ্রহ দিয়ে? উত্তর এশিয়াটিক সোসাইটির জন্য ভূতত্ত্ব, নৃতত্ত্ব, প্রাণীবিদ্যা ও উদ্ভিদবিদ্যার নমুনা দিয়ে। এই কোশ্চেনটা যদি কেউ বুঝতে না পারো আমি একটু বুঝিয়ে বলছি। আমাদের যে বর্তমান ভারতীয় জাদুঘর কলকাতায় যেটা রয়েছে, তার যে সংগ্রহগুলো যেগুলো আমরা সেখানে গিয়ে দেখতে পাই, সেগুলো প্রথম কিন্তু সংগ্রহ করা হয়েছিল এশিয়াটিক সোসাইটির জন্য। তো সেই সংগৃহীত দ্রব্যগুলোকেই পরে জাদুঘরের অন্তর্ভুক্ত করা হয়।
প্রশ্নের মাঝখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হলো এই যে আমার তরফ থেকে কিন্তু অনলাইন ক্লাসেস প্রোভাইড করা হয় তোমাদের জন্য। তোমরা যে পশ্চিমবঙ্গে যে প্রান্তেই বসে আছো না কেন, সরাসরি আমার সঙ্গে লাইভে এসে ক্লাস করতে পারো। তো 12-এর পরের সেমিস্টার অর্থাৎ ফোর্থ সেমিস্টার, সেখানে কিন্তু লেখা প্রশ্নের উত্তরের ব্যাপার আছে, কোয়েশ্চেন অ্যান্সার কীভাবে লিখবে সেটা শিখতে হবে, খুব ভালো করে সাজেশন সহযোগে পরীক্ষা দিতে হবে। সেই জন্য আমার সঙ্গে অনলাইনে সরাসরি ক্লাস করার জন্য যোগাযোগ করতে পারো নিচে দেওয়া নাম্বারে। আমার তরফ থেকে লাইভে ক্লাস করানো হয়, পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ সাজেশনস প্রোভাইড করা হয় এবং অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, যেগুলো লিখিত প্রশ্ন, বড় প্রশ্ন, সেগুলো লিখে দেওয়া হয়। তো সেই সুবিধাগুলো পাওয়ার জন্য যোগাযোগ করতে পারো আমার সঙ্গে এবং অত্যন্ত ন্যূনতম একটা ফিজের বিনিময়ে আমি কিন্তু তোমাদেরকে পড়িয়ে থাকি। কলকাতার ছাত্রছাত্রীদের জন্য সুখবর, আমাদের তরফ থেকে কলকাতার কলেজ স্ট্রিটে অফলাইন ক্লাসেস প্রোভাইড করা হচ্ছে। যারা সরাসরি চাইছো Banipith Sikshangan-এর ম্যাডামের কাছে অর্থাৎ আমার কাছে সামনে থেকে বসে লাইভ ক্লাস করবে এবং 11-12-এর এই যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলো বুঝবে, খুব ভালো করে নিজের পড়ার অভিজ্ঞতাটাকে দৃঢ় করবে, তারা অবশ্যই কিন্তু নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কলেজ স্ট্রিট ব্যাচে ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করো। 13 নম্বর, পর্ষাবলী নামক মাসিকপত্র চালু করা হয় কত সালে, কার দ্বারা? 1822 সালে স্কুল বুক সোসাইটির দ্বারা। 14 নম্বর, বাংলা ভাষায় রচিত প্রথম বিশ্বকোষীয় রচনা কি? উত্তর পর্ষাবলী। 15, ভারতবর্ষে প্রথম বিজ্ঞানসম্মত দূষণমুক্ত ট্যানারি সার ও সাবানের কারখানা প্রতিষ্ঠা করার কৃতিত্ব কার প্রাপ্য? উত্তর ডক্টর নীলরতন সরকারের। বর্তমান কলকাতায় যে এনআরএস হসপিটাল আমরা জানি, সেই এনআরএস হসপিটাল কিন্তু এই ডক্টর নীলরতন সরকারের নামেই রয়েছে। 16 নম্বর, Cirrhosis of liver in children এই গবেষণাটা কে করেছেন? ডক্টর নীলরতন সরকার। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যক্তিগত চিকিৎসক কে ছিলেন? ডক্টর নীলরতন সরকার। নেক্সট, ধাত্রী সহায়, অ্যানাটমি, সংক্ষিপ্ত ভেষজ তত্ত্ব, সংক্ষিপ্ত শিশু ও বালক চিকিৎসা, স্ত্রীরোগ চিকিৎসা এই গ্রন্থগুলোর লেখককে? অ্যান্সার ডক্টর রাধা গোবিন্দ কর। এই রাধা গোবিন্দ কর যে হসপিটালের সঙ্গে যুক্ত ছিলেন, প্রতিষ্ঠাতা ডাক্তার হিসেবে গুরুত্বপূর্ণ কাজ যে হসপিটালে করেছিলেন, সেই হসপিটালটারই কিন্তু বর্তমান নাম RG Kar hospital, RG Kar medical college. তো মাতৃভাষার চিকিৎসা বিজ্ঞান চর্চা ছিল এই ডক্টর রাধা গোবিন্দ করের স্বপ্ন। তিনি কারমাইকেল কলেজের প্রতিষ্ঠাতা। বর্তমানে এই কারমাইকেল কলেজটাই আরজিকর মেডিকেল কলেজ নামে পরিচিত। ঠিক আছে, তো এই যে গ্রন্থগুলোর নাম বললাম, যে কোনো একটা দিয়ে প্রশ্ন আসতে পারে। আমি অনেকগুলো গ্রন্থের নাম একসঙ্গে বললাম, গুরুত্ব দিয়ে দেখে রাখবে। যে কোনো একখানা গ্রন্থ দিয়েও কিন্তু প্রশ্ন আসতে পারে, কার লেখা বা কে এই গ্রন্থটা প্রচারের ব্যাপারে উদ্যোগী ভূমিকা পালন করেছিলেন। অ্যান্সারটা হবে রাধা গোবিন্দ কর। 19 নম্বর, এশিয়ার প্রথম সরকার স্বীকৃত বালিকা বিদ্যালয় কোনটি? উত্তর বেথুন স্কুল। 20 নম্বর, ভারতের প্রথম মহিলা চিকিৎসকের নাম? Answer Kadambini Gangopadhyay. Next, Indian Association for the Cultivation of Science এটা প্রতিষ্ঠা করেছিলেন কে? Doctor Mahendralal Sarkar. Very very important question again, এটা নিয়ে কিন্তু প্রশ্ন আসে।
A manual of the disease of the eye এই গ্রন্থের আকর অনুবাদ অক্ষিতত্ত্ব রচনা করেছিলেন কে? অ্যান্সার হলো লাল মাধব মুখোপাধ্যায়। নেক্সট 23 নম্বর, বলাইচাঁদ মুখোপাধ্যায় বা বনফুল তার অগ্নিশ্বর উপন্যাসটি যে ডাক্তারের জীবনী অবলম্বনে লিখেছেন সেই ডাক্তারের নাম ডক্টর বনবিহারী মুখোপাধ্যায়। এই লেখাটা নিয়ে কিন্তু সিনেমাও হয়েছে, উত্তম কুমার অভিনয় করেছিলেন। তো যাই হোক, বলাইচাঁদ মুখোপাধ্যায় বা বনফুল বাংলা সাহিত্যের একজন বিখ্যাত সাহিত্যিক এবং তিনি তার স্যার বা টিচার ডক্টর বনবিহারী মুখোপাধ্যায়ের লাইফ নিয়ে অগ্নিশ্বর উপন্যাসটা লিখেছিলেন। নেক্সট 24 নম্বর, ট্রিটিজ অফ কালাজ্বর গ্রন্থের লেখককে? উত্তর sir Upendranath Brahmachari. Again very very important প্রশ্ন। 25 নম্বর, স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী ইংল্যান্ডের রয়্যাল সোসাইটি অফ মেডিসিনের সদস্য ছিলেন। 1934 খ্রিস্টাব্দে তিনি নাইট উপাধি পেয়েছিলেন। যে কোনো একটা ইনফরমেশন দিয়ে কিন্তু প্রশ্ন আসতে পারে যে কে ছিলেন সদস্য রয়্যাল সোসাইটি অফ মেডিসিনের, বা 1934 খ্রিস্টাব্দে নাইট উপাধি কে পেয়েছিলেন, এরকম টাইপের প্রশ্ন আসতে পারে। নেক্সট, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়কে বাঘা যতীন নাম কে দিয়েছিলেন? উত্তর তার ডাক্তার সুরেশ প্রসাদ সর্বাধিকারী। ডক্টর সুরেশ প্রসাদ সর্বাধিকারী তৎকালীন যুগের একজন বিখ্যাত শল্য চিকিৎসক ছিলেন, মানে অপারেশন বিদ্যা, শল্য চিকিৎসা করা, সেটা তিনি করতেন। মাত্র একটা ছুরি নিয়ে বাঘের সঙ্গে লড়াইয়ে ভয়ঙ্করভাবে আহত কিশোর যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়কে তিনি সুস্থ করে তুলেছিলেন চিকিৎসা করে, বিখ্যাত অপারেশন তিনি করেছিলেন। তারপর তিনি সেই কিশোরটা, অর্থাৎ যে বাঘের সঙ্গে লড়াই করেছিল, তার নাম রেখেছিলেন বাঘা যতীন। এই বাঘা যতীন কিন্তু পরবর্তী যুগের বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী, আমরা তাকে স্বাধীনতা সংগ্রামী বা বিপ্লবী বলে জানি। নেক্সট 27 নম্বর, ভারতীয় বিজ্ঞানীদের মধ্যে সর্বপ্রথম রসায়নে অধ্যাপক পদ পেয়েছিলেন কে? অ্যান্সার চুনিলাল বসু। নেক্সট 28, দেশজ রসায়নে উল্লেখযোগ্য অবদানের জন্য কাশী মহামণ্ডল রসায়নাচার্য উপাধি দেওয়া হয়েছিল কাকে? উত্তর চুনিলাল বসুকে। 29, Chunilal Basu school of tropical মেডিসিনে বহুমূত্র রোগ নিয়ে আন্তর্জাতিক স্তরের গবেষণা করেছিলেন। এটাও প্রশ্নটা এইভাবে আসতে পারে যে বহুমূত্র রোগ সংক্রান্ত আন্তর্জাতিক স্তরের গবেষণা স্কুল বুক অফ ট্রপিক্যাল মেডিসিনে কে করেছিলেন? উত্তর চুনিলাল বসু। 30, চুনিলাল বসুর একটি উল্লেখযোগ্য গবেষণা হলো করবী ফুলের রাসায়নিক ক্রিয়া ও বিষক্রিয়া। এটাও উল্টোভাবে প্রশ্ন আসতে পারে যে করবী ফুল যে একটি বিষাক্ত ফুল, সেইটার যে বিষক্রিয়া হয় সেটার গবেষণা কে করেছিলেন? উত্তর চুনিলাল বসু। নেক্সট, পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী রূপে যে গুরুত্বপূর্ণ চিকিৎসককে আমরা পেয়েছিলাম তার নাম কি? তার নাম ডক্টর বিধানচন্দ্র রায়। 32, শিলং হাইড্রো ইলেকট্রিক কোম্পানির অন্যতম ডিরেক্টর ছিলেন কে? অ্যান্সার ডক্টর বিধানচন্দ্র রায়। 33, কলকাতার বিকল্প উপনগরী রূপে কল্যাণী শহরকে গড়ে তোলার কারিগর কে ছিলেন? Answer doctor Bidhanchandra Roy.
এরপর চলে যাব পরবর্তী প্রশ্ন, 34 নম্বর প্রশ্ন, 1 জুলাই নিজের জন্মদিনের দিনই প্রয়াত হয়েছিলেন এই বিখ্যাত ব্যক্তি, তাই এই দিনটিকে পরবর্তীকালে চিকিৎসক দিবস রূপে পালন করা হয়। কোন ব্যক্তির কথা বলা হচ্ছে? তোমাদের কেস স্টাডি একরকম প্রশ্ন পড়ে যে একটা ঘটনা বলা হলো, এবার বলা হলো কোন ব্যক্তি সম্পর্কে বলা হচ্ছে, তো এইরকম প্রশ্ন এখান থেকে আসতে পারে। অ্যান্সার ডক্টর বিধানচন্দ্র রায়। 35, ভারতবর্ষে সাইকো অ্যানালিটিক্যাল সোসাইটি স্থাপন করেছিলেন কে? সাইকোলজিক্যাল জিনিস নিয়ে আলোচনা। তখনকার দিনে তো চিকিৎসাবিদ্যা বলতে মানুষ প্রথমত শারীরিক চিকিৎসাই বুঝতো যে রোগ শরীরে হয়, কিন্তু রোগ যে মনেও হয় এই জিনিসটা প্রথম তখন আসছে ভারতবর্ষের দিকে। তো সেই সাইকোলজিক্যাল অ্যানালিটিক্যাল যে সোসাইটি সেটা স্থাপন করেছিলেন গিরীন্দ্র শেখর বসু। গুরুত্বপূর্ণ প্রশ্ন আরেকটা, গিরীন্দ্র শেখর বসুর লেখা শ্রেষ্ঠ বই কোনটা? এবং সেটা মনোবিজ্ঞানের ওপর বাংলা ভাষায় লেখা প্রথম বই রূপেও জনপ্রিয়, বইটার নাম স্বপ্ন। পরবর্তী প্রশ্ন 37, everyday psychoanalysis concept of repression বইটির লেখককে? এটারও লেখক গিরীন্দ্র শেখর বসু। নেক্সট 38, এশিয়ার মধ্যে প্রথম মনোরোগ বিভাগ চালু হয়েছিল কোথায়? 1933 খ্রিস্টাব্দে এটা চালু হয়েছিল তৎকালীন কারমাইকেল কলেজে। নেতৃত্ব দান করেছিলেন ডক্টর গিরীন্দ্র শেখর বসু। কারমাইকেল কলেজ মানে বুঝতেই পারছো, রাধাগোবিন্দ কলেজ যে কলেজটা সেটা, এবং সেখানে এই মনোরোগ বিভাগটার দায়িত্বে ছিলেন ডক্টর গিরীন্দ্র শেখর বসু। নেক্সট, মনোবিজ্ঞানের আধুনিক পরিভাষা নির্মাণের অন্যতম পথিকৃৎ ছিলেন কে? এটারও অ্যান্সার ডক্টর গিরীন্দ্র শেখর বসু। 40, কলকাতা মেডিকেল কলেজের শরীরবিদ্যার অধ্যাপক এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের অ্যাবনর্মাল সাইকোলজি বিভাগের অধ্যাপক হিসেবে গুরুত্বের সঙ্গে দায়িত্ব পালন করেছিলেন কে? এটারও অ্যান্সার গিরীন্দ্র শেখর বসু। 41 নম্বর, আমাদের দেশে প্রথম সম্পূর্ণ স্বদেশি যন্ত্রপাতির সাহায্যে বাষ্পীয় ইঞ্জিন নির্মাণ করেছিলেন কে? অ্যান্সার গোলকচন্দ্র নন্দী। আমরা কিন্তু এতক্ষণ চিকিৎসা বিজ্ঞানের দিকটায় ছিলাম, এবার ধীরে ধীরে আমরা কারিগরি বিদ্যা বা ইঞ্জিনিয়ারিংয়ের দিকে প্রবেশ করছি। নেক্সট 42, প্রথম ভারতীয় ইঞ্জিনিয়ার উপাধি দেওয়া হয়েছিল কাকে? এটারও অ্যান্সার গোলকচন্দ্র নন্দী। 43, ভারতবর্ষের প্রথম ইলেকট্রিক্যাল এবং টেলিকম ইঞ্জিনিয়ার কে? শিবচন্দ্র নন্দী। 44, ইনসুলেটর হিসেবে বটের আঠা ব্যবহার করার পরামর্শ যে ইঞ্জিনিয়ার দিয়েছিলেন তার নাম কি? তার নাম শিবচন্দ্র নন্দী। 45, ধাতব পাইপের বদলে তাল গাছের গুঁড়ি ব্যবহার করে কিভাবে গ্রাম বাংলায় স্বল্প ব্যয়ে টেলিগ্রাফের সুবিধা পৌঁছে দেওয়া সম্ভব হয় সে বিষয়ে রেখাচিত্র সহ গবেষণা করেছিলেন যে ইঞ্জিনিয়ার। এগেন এটাও কিন্তু কেস স্টাডি হিসেবে পড়তে পারে, গোটা ঘটনাটা দিয়ে দেওয়া হবে, শেষে নাম দেওয়া হবে যে অপশানের মধ্যে থেকে চয়েস করো। এর অ্যান্সারও শিবচন্দ্র নন্দী। 46, সর্বপ্রথম কলকাতা থেকে ডায়মন্ড হারবার সফল টেলিগ্রাফ তার প্রেরণ করার কৃতিত্ব কার প্রাপ্য? এটারও অ্যান্সার শিবচন্দ্র নন্দী। নেক্সট 47, মেডিকেল ম্যাগনেটিজম নামক পুস্তিকা প্রকাশ করেছিলেন কে? অ্যান্সার সীতানাথ ঘোষ। 48, কলম ও মুদ্রণ যন্ত্রের জন্য বিভিন্ন ধরনের কালি তৈরি করা যার খেয়াল ছিল, এটারও অ্যান্সার সীতানাথ ঘোষ।
নেক্সট প্রশ্ন, very very important question, Autobiography of an Unknown Indian গ্রন্থটির লেখক কে? অ্যান্সার নীরদ সি চৌধুরী। এই গ্রন্থটাতে কার জীবন বর্ণিত আছে? এটাও very very important question, doctor Mahendra Chandra নন্দীর জীবন বর্ণিত আছে। 50, টলস্টয় অফ বেঙ্গল নামে কে পরিচিত ছিলেন? Very very important question again, answer Mahendra Chandra Nandi. 51, homeopathy চিকিৎসক হিসেবে ধন্বন্তরী খ্যাতি লাভ করেছিলেন কে? অ্যান্সার মহেন্দ্রচন্দ্র নন্দী। 52, সিমলা পাহাড়ের কাছে কসৌলিতে 6 অশ্বশক্তি সম্পন্ন বাষ্পীয় বয়লার স্থাপন করার কৃতিত্ব দেখিয়েছিলেন কে? অ্যান্সার রাজকৃষ্ণ কর্মকার। 6 অশ্বশক্তি বলতে এখানে বোঝাচ্ছে হর্স পাওয়ার, আমরা যেটা বলি সেটা। নেক্সট 53, বিজলি বাতি তৈরিতে এক অনন্য সাধারণ কারিগর ছিলেন কে? অ্যান্সার কালিদাস শীল। 54, ভারতবর্ষে প্রথম হাফটন ব্লকের প্রবর্তন করেছিলেন কে? অ্যান্সার উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এটা কিন্তু ছাপাখানার ক্ষেত্রে প্রযোজ্য। আমরা জানি উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর একটি ছাপাখানা ছিল ইউরে অ্যান্ড সন্স, তো সেখান থেকে তিনি বিভিন্ন গ্রন্থ ছাপিয়ে বের করতেন, তো সেই বিষয়টা এখানে বলা হচ্ছে। সহজ বেহালা শিক্ষা এবং শিক্ষক ব্যতিরেকে হারমোনিয়াম, এই দুখানা গ্রন্থের রচয়িতাকে? অ্যান্সার উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। 56, সন্দেশ পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে? অ্যান্সার সুকুমার রায়। আমাদের সবার প্রিয় যে শিশু কিশোর সাহিত্যর রচয়িতা সুকুমার রায়, এখানে তার কথাই বলা হচ্ছে। নেক্সট 57, সাহিত্যে কুন্তলীন পুরস্কার প্রবর্তন করেছিলেন কে? অ্যান্সার হেমেন্দ্রমোহন বসু। অ্যাকচুয়ালি কুন্তলীন হেমেন্দ্রমোহন বসুর কোম্পানির একটা তেল ছিল, তো সেই তেলটার অ্যাডভার্টাইজমেন্টের স্বার্থে, প্রচারের স্বার্থে এটা একটা স্পন্সর পুরস্কার ছিল যেটা সাহিত্যে দেওয়া হতো, এখনও কিন্তু এই পুরস্কারটা দেওয়া হয়। নেক্সট, কলকাতা শহরে ভারতীয় রঙিন আলোকচিত্র গ্রহণের পথিকৃৎ ছিলেন কে? অ্যান্সার হেমেন্দ্রমোহন বসু। আলোকচিত্র মানে হচ্ছে ফটোগ্রাফি, মানে কালারিং ফটোগ্রাফিটা প্রবর্তন করে গেছিলেন এই ব্যক্তি। 59, সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিকে কাজে লাগিয়ে প্রথম মোটর গাড়ি নির্মাণ করেন কে? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। অ্যান্সার বিপিন বিহারী দাস। নেক্সট প্রশ্ন, বিপিন বিহারী দাস কর্তৃক তৈরি গাড়িটার নাম কি ছিল? এটাও খুব গুরুত্বপূর্ণ। গাড়িটার নাম ছিল স্বদেশী। স্বদেশী নামক একটি গাড়ি সম্পূর্ণ স্বদেশী টেকনোলজিতে তৈরি করেছিলেন কে? এইভাবে করেও কিন্তু প্রশ্ন আসতে পারে। নেক্সট 61, কলকাতার বিশ্বকর্মা নামে কে জনপ্রিয় ছিলেন? এরও answer Bipin Bihari Das. Again very very important প্রশ্ন, কলকাতার বিশ্বকর্মা কে? নেক্সট, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয় কত সালে? অ্যান্সার 1917 খ্রিস্টাব্দে। অব্যক্ত গ্রন্থটির রচয়িতা কে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আচার্য জগদীশচন্দ্র বসু। 64 নম্বর প্রশ্ন, ক্রেস্কোগ্রাফ, স্ফিগমোগ্রাফ, ফটোসিনথেটিক বাবলার প্রভৃতি যন্ত্র আবিষ্কার করেছিলেন কে? অ্যান্সার জগদীশচন্দ্র বসু। 65, মার্কিউরাস নাইট্রাইট যার যুগান্তকারী আবিষ্কার, তিনি কে? তিনি হলেন বিজ্ঞানী প্রফুল্লচন্দ্র রায়।
66, Indian chemical society প্রতিষ্ঠিত হয় কার প্রেরণায় এবং অর্থ সাহায্যে? অ্যান্সার প্রফুল্লচন্দ্র রায়ের। Next, life and experiences of a Bengali chemist এই গ্রন্থটা কার আত্মজীবনী? অ্যান্সার প্রফুল্লচন্দ্র রায়ের। নেক্সট 68, সূর্যের বর্ণমণ্ডলে আয়নকরণ শিরোনাম শীর্ষক গবেষণাটি যে বিজ্ঞানীর করা, তিনি হলেন বিজ্ঞানী মেঘনাদ সাহা। 69, প্ল্যাঙ্ক সূত্র ও আলোকতত্ত্বের কোয়ান্টাম প্রকল্প নামক মৌলিক প্রবন্ধটা কে লিখেছিলেন? অ্যান্সার সত্যেন্দ্রনাথ বসু। 70, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একমাত্র বিজ্ঞান বিষয়ক গ্রন্থ বিশ্ব পরিচয় তিনি কাকে উৎসর্গ করেছিলেন? অ্যান্সার বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুকে। এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো এই 70টা প্রশ্ন বিজ্ঞান বিষয়ক তোমরা যদি ভালো করে দেখে যাও, এখান থেকে আশা করছি অনেক কোশ্চেন কমন পেয়ে যাবে। কারণ আমি যে কোশ্চেনগুলো তোমাদেরকে বলছি এগুলো প্রত্যেকটাই তোমাদের টেক্সট ওরিয়েন্টেড, টেক্সট থেকে পরিষ্কারভাবে তুলে তৈরি করা, আমার নিজস্বভাবে তৈরি করা, কোনো সহায়িকা বই বা কোনো রেফারেন্স থেকে কিন্তু এই কোশ্চেনগুলো কালেক্ট করা নয়, এগুলো আমার নিজের তৈরি করা টেক্সট থেকে তুলে। তো ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো টেক্সচুয়াল পড়াশোনা করো, টেক্সটের বাইরে থেকে কিন্তু কিছু আসবে না। তো ভালোভাবে এই কোশ্চেনগুলো দেখে যাও। এবং বলবো যারা এই 12-এর ফোর্থ সেমিস্টারে সরাসরি আমার কাছে পড়তে চাইছো, যুক্ত হতে চাইছো Banipith Sikshangan-এ, অনলাইন মোডে পড়ার জন্য পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারো আমার সঙ্গে। আমার কাছে পড়লে তোমরা কিন্তু 12-এর যে অ্যান্সার লিখতে হয় সেই অ্যান্সার লেখার সুবিধা সহ বেশ কিছু সাজেশন সহ গুরুত্বপূর্ণভাবে প্রত্যেকটা বিষয়ে লাইন ধরে ধরে পড়া বোঝা সহ সমস্ত সুযোগ সুবিধা পেয়ে যাবে। তো নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, সরাসরি Banipith Sikshangan-এর সঙ্গে যুক্ত হতে পারো এবং অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়াদি জানবার জন্য, বাংলা সাহিত্যকে ভালোভাবে বোঝবার জন্য যুক্ত থাকো Banipith Sikshangan YouTube চ্যানেলের সঙ্গে। সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে এবং আমাদের সঙ্গে যুক্ত থাকো। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।